কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদকে বলতেছেন, ও আমার বন্ধু মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে প্রণাঙ্গ ভালোবাসতে চাই, আমি আল্লাহর ভালোবাসা যদি অর্জন করতে চাই, এ ও মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনার উম্মতেরা যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনার উম্মতেরা যেন আপনি নবীকে অনুকরণ করে, আপনি নবীকে যেন মহব্বত করে। আপনার উম্মতেরা যতক্ষণ পর্যন্ত আপনি নবীর মহব্বত তার উম্মতের অন্তরের ভিতরে ঢুকাইতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমি মাওলার মহব্বত ঢুকাইতে পারবে না।